Welcome back to our channel.
Welcome to our new blog. আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, বাট আজকের ব্লগটা একটু অন্যরকম।
আজকের ব্লগ আইডিয়ালি আমাদের করার কোনো ইচ্ছা ছিল না, বাট ব্লগটা করার মেন উদ্দেশ্য হলো যে আমাদের এখন যে পরিস্থিতি, R.G Kar নিয়ে এত মিছিল প্রতিবাদ জানানো হচ্ছে, তো
ইন্ডিয়ায় বা স্পেশালি কলকাতায় যা চলছে, আর সেটা যে শুধু কলকাতায় আর ইন্ডিয়ার মধ্যেই থেমে নেই, সব জায়গায় এটা প্রোটেস্টটা যে হচ্ছে সেটারই হয়তো একটা ঝলক দেখানোর জন্য এইটা করা,
হ্যাঁ সেটাই, ওটার যে ইম্প্যাক্ট লন্ডনেও এসে পড়েছে, এইটা জাস্ট জানানোর জন্যেই আজকে।
যে সবাই আমরা একজোট হয়েছি এই বিশ্বাসে যে জাস্টিস পাবো।
হ্যাঁ, সবাই একসাথে আছি। হ্যাঁ
আজ 8 সেপ্টেম্বর গ্লোবাল প্রোটেস্টে সব জায়গায় যেমন 5 PM এই প্রোটেস্টটা জানানো হচ্ছে, তো আমাদের এখানে লন্ডনেও আজকে হচ্ছে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এই আশাতেই যাচ্ছি যে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে
হ্যাঁ, আর সঠিক যেন বিচার পাওয়া যায়
এটাই এটাই আর এটা একটা শেষ যেন কিছু হয়,
খুব তাড়াতাড়ি, মানে শেষ জানতে চাই, কেন কি সবাই এটা নিয়ে এত প্রোটেস্ট করছে। প্রোটেস্টের মেইন উদ্দেশ্য হলো জাস্টিস।
জাস্টিস। আর এই বিশ্বাসটা যেন মানুষের থাকে দেশের জাস্টিসের ওপর, তো
তো সেই আশা নিয়েই মোটামুটি আজকে আমাদের যাওয়া, দেখি আমরাও গিয়ে একটু যোগদান করি। তো চলুন তাহলে যাই, যাওয়া যাক।
চলুন তাহলে যাই
ওখানে পৌঁছে, এটা মেনলি হচ্ছে
পার্লামেন্ট স্কোয়ারে।
পার্লামেন্ট স্কোয়ারে লন্ডনের। তো ওখানে 5টার সময় আমাদেরকে সবাইকে যেতে বলা হয়েছে। তো এখন অলরেডি 4টে বেজে গেছে, তো আমাদের যেতে আধা ঘন্টা 40 মিনিট মতন লাগবে। তো ওখানে যাই, ওখানে গিয়ে তারপরে দেখাচ্ছি ওখানকার পরিস্থিতি কেমন। চলো, আমরা এই জাস্ট পৌঁছালাম। এই হলো ওয়েস্টমিনস্টার অ্যাবি, আর এর সামনেই,
এইখানে হচ্ছে,
আর এইখানটাতে প্রোটেস্টটা হচ্ছে। আমাদের রাস্তাটা ক্রস করতে হবে।
এটা হচ্ছে পার্লামেন্ট।
আর এটা হচ্ছে পার্লামেন্ট স্কোয়ার। এখানে প্রচুর জমায়েত হয়েছে। এখানে তো আত্রেয়
তারিখ যত পিছবে,
মিছিল তত এগোবে।
তারিখ যত পেছবে,
মিছিল তত এগোবে।
তারিখ যত পেছবে,
মিছিল তত এগোবে।
JUSTICE কোটি বাঙাল একই স্বর।
FOR R.G Kar. JUSTICE FOR R.G Kar.
লড়াই লড়াই শাস্তি চাই।
শাস্তি চাই।
আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না।
হবে না, হবে না।
আমার মা ধর্ষকদের হবে না।
হবে না, হবে না।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
We demand justice.
We demand justice.
We demand We demand We demand.
justice. justice. Overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We want justice.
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 We We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice. JUSTICE FOR R.G Kar.
Justice for
JUSTICE FOR R.G Kar.
Justice for
We want
We want justice.
We want
justice. We want justice. We want justice.
Justice for R.G Kar. Justice for R.G Kar. Justice for R.G Kar. Justice for R.G Kar.
সারা ইউকেতে একই স্বর।
JUSTICE FOR R.G Kar.
সারা ব্রিটেনে একই স্বর।
JUSTICE FOR R.G Kar.
সারা বিশ্বে একই স্বর।
JUSTICE FOR R.G Kar.
বিশ্ব জুড়ে উঠল ঝড়।
JUSTICE FOR R.G Kar.
বিশ্ব জুড়ে।
We demand We demand
justice.
justice.
We demand.
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। মাতরম, বন্দে মাতরম। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। যদিও এই মিছিল, এই প্রোটেস্ট এখানে শেষ নয়, এটা জাস্ট স্টার্টিং।
এই শুরু, আমি তো বলবো এখান থেকে শুরু,
যতদিন না শেষ হচ্ছে এই সব জিনিস ততদিন প্রোটেস্ট চলছে, চলবে। দেখা যাক কতদূর, মানে হ্যাঁ, আমরাও চাই যত তাড়াতাড়ি সম্ভব এইটা শেষ হোক, এটার একটা শেষ দেখা না, হ্যাঁ, শেষ না দেখা পর্যন্ত শান্তি হবে না কারুরই।
কতদূর সফলতা পাবো এই প্রোটেস্টের, আমরা এবার দেখেই ছাড়বো।
তো আর কিছু আজকের, হ্যাঁ
We want justice, এই নিয়ে ব্লগটা শেষ করলাম। হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা এই জাস্টিসটা পাবো।
চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Till then.